সাথে বল, তোমার ডাব ছোট হয়নি?
ছোটই।
আরে না, বড় হলে ভালো হলে।
যে ডাবটি আপনি ছেলেটির হাতে দেখলেন আপনারা, ডাবটি অনেক বড়। আমাদের এখানে হলে, আমাদের দেশের বাড়িতে হলে হয়তো ডাবটির দাম মোটামুটি 200, এটা তো নিবেই। তো আমরা যেহেতু পাহাড়ে আছি, পাহাড়ি অঞ্চলে ঘোরাফেরা করছি, সেহেতু পাহাড়িতে ডাবের দাম অনেক কম হয়। তো সেই সুবাদে আমাদের খাওয়াটা হয়ে গেল। আমি এখন আছি মেঘলাতে, মেঘলা পর্যটন কেন্দ্র। চলুন আপনাদেরকে দেখাই।
নিচে দোকান আছে।
প্রকৃতি সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য।
প্রকৃতি ভালো লাগে।
হ্যাঁ, চলো ঝুলন্ত ব্রিজে চলো।
এই দিক দিয়ে পানি, লেকের পানি বোতল আবর্জনা প্লাস্টিক বোতল ফেলা নিষেধ।
কি নিষেধ যাওয়া? ও বোতল আবর্জনা এগুলো।
ছবি তোলা লাগবে।
হ্যাঁ তুলমুনি। এই তো প্রায় ভিডিও। আগে ওইদিকে আগে যাও, আসার সময় তুলবো, বুঝলেন? ভিডিও একটা না হলে ভালো হয়।
ভিডিও করেন কয়েক মিনিট করে।
গন্ধ কে এত? কিরে বাবা? ও
না করেনি, তাও শুরু করেন।
থামো থামো, এই কি হচ্ছে?
দেখেছিল প্রায়।
অনেকটা একটু ভালো হতো। ও ওখানে একটা, ও ওটা আবার ইয়া আছে তোমার, ওই পাওয়াতে ঘুরে কি কয়?
করে।
আমাদের টিমের সবাই এখানে সেলফি তুলতে ব্যস্ত হয়ে আছে। দেখুন সবাই সেলফি তোলার ব্যস্ত। তো আমি এই ফাঁকে সবাইকে একটু ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি। এখানে দেখার মতো অনেক কিছু আছে, ভাল্লুক, হরিণ, তারপরে বানর। আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো।
সাথে বল, তোমার ডাব ছোট হয়নি?
ছোটই।
আরে না, বড় হলে ভালো হলে। বাবা এত বড় ডাব কেমনি খাবে?
শরীরে এনার্জির দরকার।
যাই তোমাকে ডাব দিল তাহলে তো ডাব কমলো এবারে।
ভিডিও।
রেকর্ডিং করলে
তোমার পিছনে যে পাহাড়টা দেখি একটু, অনেক উঁচু।
তাই মেঘলা পাহাড়।
এটাই মেঘলা পাহাড়, অনেক উঁচু। ওইদিক বলে ইয়ে আছে তোমার, কি কয়
আসেন, আমরা এদিক কেন? এই কই আছেন?
বাপু, এই ছেলে,
এদিক কেন আমরা আসেন।
ওকে আসো।
খেলে আমার খেলে থাকে না, তাই তো কই নিচ থেকে এমন একটা বাতাস লাগছে। ও
হ্যাঁ
আমাকে ডাবের ভিতরে
কিছু নেই, হাঁটো।
কামের জিনিস খাচ্ছি আমরা।
হো
চোখের মধ্যে পানি ছাটা দিলে না জন্ডিস মানুষ ভালো হয়ে গেল। পাহাড়ি ডাব যেহেতু
প্রাকৃতিক একটা ইয়ে না,
আমারটা ভালোই ভালো, মানে পানি পুরো আসছে না।
মানে ফুরাচ্ছে না ডাবের পানি। এটা যদি ভাঙ্গা পড়ে তাহলে কেঙ্কা হবে বা? সর্বনাশ, পেট ভরে গেছে ডাব খেয়ে। কি হচ্ছে? We they plane দেখাই যাচ্ছে না ওরে।
অত্যন্ত অঞ্চলে আছি জীবন তা নিয়ে সার্ভাইভিং।
ওই ইয়ে লাগান লাগতো।
তোমার স্যান্ডেল দিয়ে আবার
কোনটি?
তোমার
এগুলা কি পাথর মনে হয় নাকি? পকর পকর বসতে থাকো। হ্যাঁ,
আসে নাকি ভয় লাগে।
যা আসে আসুক, না আসে না আসুক, ওই টেনশন করো না তুমি। হুম, আসার সময় কথা বলবো। চুলের রাস্তা নেই তো, চুলে তুলতে পারবে না। যে মোটে ডাব খাচ্ছ কখন থেকে, তোমার ডাব কখন ফুরাবে কও?
এরকম ডাব লাইফে পালিয়ে
এত বড়,
ভিডিও যদি দেয়
এত বড় ডাব যদি তুমি লাইভ 18+ হোক গা, লেখা দেওয়া লাগবে 18+।
18+ হয়ে যাওয়া লাগবে আপনার। যেমন তাহলে একটা
আচ্ছা, সাদিগুলো যে ডাবটা দিয়েছে ওটা তো আরো বড়, সেই বড়।
খাচ্ছে অনেকক্ষণ খাই আর করছিলাম আর পারবো না।
কর্মী দাঁড়াও,
এটা দিলে।
কে কেউ আছে রে? তারা ওই যে ওই গাছটা খুব সুন্দর লেগেছে, ওখানে যাওয়া আমাদের উচিত ছিল।
মারবো এখানে, লাশ পড়বে সকালে।
ডায়লগ কম ছাড়ো।
একবারে খালি
তুমি হলো এদেশের নায়ক আর ক্যামেরাম্যান তো আছি। এমনি কেমন যাচ্ছি? এ কি হওয়া, সবাই দৌড় মেলার পাওটাও ছিল শেষ হয়ে যাবে দৌড় দিলে। হ্যাঁ কৃষ্ণচূড়া, ওই ছেলেটা মনে পানি আনছে দেখো আমি। হুম হুম এই যে এই ঘাসগুলো খাওয়ার কথা
মনে খায় নাকি?
হতে পারে। হুম
বিরক্ত করা হবে না।
দুটো কলা কিনে এনে দিতে খালি হাত যাচ্ছ তুমি? ভালো কথা মনে করছেন ভাই।
হুম হুম।
আর রিজিকে আছে তাই। হাসান ভাই, আর রিজিকে আছে। আরে আয় না এদিকে আয়, এদিকে আয়।
ও ও ও কলা খাওয়ার জন্য দৌড়ে গেছে।
আরে এক মানুষ কয়টা কলা দিবে তুমি?
বললাম না ভাই, আর রিজিকে আছে।
1 2 3 4 4।
ওই যে আরেকটা আরো যাচ্ছে। ইস, কয়টা খাবে ও?
যা, এত দেওয়াই তো কঠিন। এদিকে একটু কয়টা খাওয়াবে?
ঘাস তুলে না খাওয়ান আপনি। ওই যে ঘাস ওগুলো খায় নাকি?
না,
দেন।
অযথা এটা সেটা খাওয়া যাবে না, প্রাণী জিনিস পাই নাই কিছু রে আমার কাছে।
বান্দরবনে বান্দর থাকবে না তাই কি হয়? ইয়র ট্যাঙ্গা আছে দেখো।
क्या हाल है बेटा? কি খোঁজ খবর? দিনকাল ভালো যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কথা কও ওর সাথে, দেখি গল্প কেঙ্কা তোমার মজে।
কলা খালি হাতে যাচ্ছি,
তোর হাতত কি আছে রে?
আমরা জানি না মামু, তোরা যে আসু
জানলে কি লিয়ালে এনে?
খরগোশ। এই যে এটা কি, এটা কি, এটা কি?
কলা টোলা না লাগলো নি কিছু, তাহলে দেখলেন খেলা।
আমার ইচ্ছা করতেছে, আমার ইচ্ছা করতেছে।
কি খাবার বাচ্চা নিয়ে যাবো নাকি?
এটা কি
বয়সে তো ঝগড়া আছে বা।
বৈশাখ ঝড় হসর? এটা এটা কি? এটা কি
লতা ভালো
লতা ভ্যালু কি এরকম সাইজ কেঙ্কা? হেই হ্যালো, লতা ভাল্লুক বলে
জিনিস এটা।
বেজের মতনই তো দেখতে লাগে।
তুমি খাওয়ার রাজি হও না, তাহলে দেখো সময় পাই কি পাই না।
ও খরগোশ, লতা ভাল্লুক ঠিক আছে।
বড় ভাই এটি আছেন বাঘ বাঘ
গাবরা
এই কথা বললাম সেটা তো সময় হয়নি।
বনবিড়াল, অর্থাৎ হলো গাবরা বনবিড়াল। ওয়াও, বড় ভাই আপনার কি খবর? এক্সাইটিং লাভার
একবারে একবারে ওই যে প্যান্ডার মতনই শুয়ে আছে, কুম্ফু প্যান্ডা দেখি না, কুম্ফু প্যান্ডার মতো চিৎপাটাং।
প্যান্ডার মতো। হ্যাঁ দেখি।
হ্যালো, কি খবর?
ও বিশাল বড় না,
হ্যাঁ, খোঁজ খবর ভালো?
হ্যালো
যে আরে ভরি লড়াচ্ছে, তুই কি মুডে আছে? এটা ছেলে আর এটা মেয়ে।
মানে জোড়ায় রাখছে তাও,
মামু কি খাইছো?
ওরা আছে দুটো। কি হলো, বলতে টাকা দিবেন নাকি? আপনি ভালো অলস, রাতের বেলা ভালো,
এটা বিষয় নয় না মামা।
দিনের বেলা ভালো, দিনের বেলা ঘুম পাড়ে দিচ্ছে।
তোমার বলেছিলাম হওয়া করছো নাকি?
কিন্তু বড়, ভালো বড়।
কলা এই বান্ধব এর মধ্যে ছেড়ে দিতে হওয়া লাগবে না, মানুষ দেখে আবার এক্সাইটিং কিছু দৌ।
একটু ক্যামেরা
পাঁচু
ওই কি করে চোখ তুলেছে মনে হয় নাকি?
কি?
ওইটা আমার বাটনের সমস্যা, বাটন
ও বাটনে থাকবে।
ওই পারে জানো, ওই পাশে কি বেটা খোলা গাওয়া তার ফাঁকা ছবি তুলবা দিবা না।
গোয়া দিছে এদিকে পরে ছবি তুলবার দিবে না।
এই যে এবার আছে, এবার আছে ঘুম পাড়বে।
অলস ভালুক কি মানুষের জন্য ক্ষতিকর?
কি খবর?
হুম, মানে একদিক দিয়ে ঢুকা আরেক দিক দিয়ে বাইর হওয়া, ওই সিস্টেমটাই করেছে।
নাকি?
ও
বড় দৌড়লে তাহলে নামা লাগবে, ভালো হলো আমরা
চলো সামনে হাঁটো।
পিছনে মেয়ে বসে আছে, ওটি ভালো না,
না না যাও।
ছেলে মেয়ে বসে আছে।
উপরে থাকলে দরম ছাড়া দাঁড়া যাইতো তো।
আস্তে ঢলে খেলি রে লেক। আর কিন্তু মোটাই এরকম ভাবে ঢুলে রে।
করবে না।
এগুলো ঠাস করে বাবা একবার 150 গ্রাম তাও 1-2 গ্রাম হয়। এটা ভয়েস দিয়ে দিবেন না কোথায়?
যাওয়া যায়।